আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সামিয়ান তাজুল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026 ভোট গ্রহণ চলছে। আমি এই পর্যন্ত চারটি ভোট কেন্দ্র সুনামগঞ্জ পৌরসভার পরিদর্শন করেছি। তার মধ্যে দারুল হাদিস তেগুরিয়া সেন্টার, বরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, বরপাড়া আব্দুর রহিম প্রাথমিক বিদ্যালয় এবং পিটিআই সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো আমি প্রতিটি সেন্টার আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা পর্যায়ক্রমে ভোটার উপস্থিতি এবং ভোটারের ইচ্ছা নিয়ে তাদের সাথে আমরা কথা বলেছিলাম, ভোটারদের সাথে, তারা আমাদেরকে জানিয়েছেন কোনো ধরনের সমস্যা তারা পোহাচ্ছেন না। তবে একটি বিষয় না বললেই নয়, এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কিন্তু ভোটার উপস্থিতি যেভাবে হাঁকডাক করে প্রকাশ করা হয়েছে, সেইভাবে কিন্তু আমরা দেখতে পাইনি। আপনারা এই চারটি ভোট কেন্দ্রের ভোটার উপস্থিতি দেখলেই বুঝতে পারবেন কী অবস্থা। আজ সারাদিন ভোট গ্রহণ চলবে এবং আগামীকাল এই ভোটের ফলাফল প্রকাশ করবে, কে সরকার গঠন করবে আমরা আগামীকাল হয়তো জানতে পারবো। সেই পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন।
317।
মানুষজন এসে সরাসরি উঠে যায়, ওখানে দাঁড়ায়। ভোট আলহামদুলিল্লাহ ভালো, এখন পর্যন্ত প্রায় 30% ভোট কাস্টিং হয়ে গেছে অলরেডি। আর পুরুষ নারী উপস্থিতি বলা যায় 50-50। আর আমরা আরও ওয়েট করতেছি, সামনে আরও মানুষজন আসবে, ভোট দিচ্ছে। খুবই ভালো পরিবেশ, খুবই ভালো, মানুষ উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে ভোট দিচ্ছে।